আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বেলে মাছ, তারপর হচ্ছে ফাহা মাছ, এরপর লইটা মাছ, টাইগার চিংড়ি সহ সামুদ্রিক মাছ যারা যারা খুব বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ নিয়ে আসলো আমাদের এই Fish Vally. Fish ভ্যালিতে এই প্রথম Sundarban এর মিক্সের সাথে সাথে কিন্তু সামুদ্রিক মিক্সেরও আয়োজন করা হয়েছে। আমাদের এই মিক্সগুলোর ভিতরে প্রায় 10 ধরনের মাছ একসাথে দেওয়া আছে। এখন এখানে কি কি মাছ দেওয়া থাকবে সকলের মনে কিন্তু একটা প্রশ্ন। সো চলুন দর্শক, আপনাদেরকে বলি যে এই মিক্সের ভিতরে আপনি কি কি মাছ পাচ্ছেন। সামুদ্রিক এই মিক্সের ভিতরে আপনি যা যা পাবেন তা হচ্ছে বেলে মাছ, পোয়া মাছ, পুটপোয়া মাছ, রিডা মাছ, গাগরা ট্যাংরা, টাইগার চিংড়ি, ফাহা, বৈরেগি, ঢেলাস এবং লইট্টা মাছ। দর্শক, মাছগুলো কিন্তু সরাসরি রেডি টু কুক করাই আছে। তো রেডি টু কুক করার পর দেখুন আমাদের নিজস্ব লোক দ্বারাই কিন্তু মাছগুলোকে আমরা বেশ ভালোভাবে যাচাই বাছাই করি এবং তারপরই হচ্ছে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। দেখেন মাছগুলো কত সুন্দর। সুতরাং দর্শক, আমাদের কাছ থেকে এই মিক্স মাছগুলো নিলে কিন্তু আপনাদের কোটা বাছার ঝামেলা আর করতেই হবে না, একদম নিঃসন্দেহে কিন্তু মাছগুলোকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দর্শক, আমাদের যে কাস্টমারগণ আগেই অর্ডার করেছিলেন আমরা সেই মাছগুলোকে এখন প্যাকিং করবো। দেখুন 1 কেজি 1 কেজি করে আলাদা আলাদা করে তারপর প্যাকিং করা আছে, যাতে করে আপনার মাছগুলো নিয়ে চাইলে আপনার পাশে বাসার ভাবিকেও দিতে পারবেন, চাইলে আপনার আত্মীয় স্বজনদেরকেও শেয়ার করে দিতে পারবেন 1 কেজি করে। আর প্রত্যেকটা প্যাকেটেই কিন্তু সমান তালে একবারে মাছগুলো দেওয়া আছে, কোনোটাতে কিন্তু একেবারে কম বেশি তেমন কিন্তু না। মাছগুলো দেখেন আপনারা, এখানে লইট্টা মাছ, টাইগার চিংড়ি, ফাহা মাছ সহ ডাড়ি মাছ, সব মাছ কিন্তু একসাথে আছে। এখন আমরা যেহেতু 10 কেজি আমাদের একটা অর্ডার আছে, সেহেতু 10 কেজির জন্য আমরা মূলত মাছগুলোকে প্যাকিং করতেছি। এক লেয়ার বরফ দিচ্ছি, তারপর এক লেয়ার মাছ দিচ্ছি, এভাবে করে। আমাদের মাছগুলোর অফার মূল্য আপনারা যারা এখন পর্যন্ত না জানেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের যদি 5 কেজি মাছ আপনারা অর্ডার করেন তাহলে 5 কেজি মাছের দাম পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা। আর যদি 10 কেজি অর্ডার করেন তাহলে দাম পড়বে মাত্র 3450 টাকা এবং এর সাথে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাড করা হবে। যদি আপনারা মিক্সের সাথে অন্য অন্য মাছগুলো আপনারা অর্ডার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছেন। সুতরাং দর্শক, দেরি না করে আপনারা কিন্তু এখনই নিঃসন্দেহে একদম অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, আর এমন মাছের স্বাদ আপনিও নিয়ে নিতে পারেন আপনার ঘরে বসে। তাই দর্শক, এই যে স্ক্রিনে দেওয়া যে ফোন নম্বর আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে এবং সেলফোন নম্বর দুটোই আছে, এবং আপনারা চাইলে এখনই যোগাযোগ করুন এবং এমন মাছের স্বাদ নিন। আর এখানে দেখুন পার্সেল অলরেডি করা শেষ, যেগুলো অর্ডার ছিল আমাদের সম্মানিত কাস্টমারের। আরও অনেক অনেক অর্ডার আছে, তারপরও আমরা একের পর এক চলে যাচ্ছে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এত সুন্দর মাছগুলো দেখে আসলে অনেক কাস্টমারই একসাথে মানে অফারটা লুফে নিল। সুতরাং আমরা চাই যাতে করে bangladesh এর আনাচে কানাচে আপনারা সকলেই এমন সুন্দর মাছের স্বাদ নিয়ে নেন আমাদের থেকে, যাতে করে মাছ আপনার খাবার টেবিলে বসলেই যেন শুধুমাত্র Fish Vally র কথাই মনে পড়ে। ইনশাল্লাহ আমরা সেই চেষ্টাই করতেছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনই অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন Fish Vally তে।